চিন্তা কিভাবে আমাদের শরীর ও মনকে অসুস্থ করে তোলে এবং এর সমাধান কি, এই নিয়ে আজ আমার কথা। মানুষ প্রতিদিন বিভিন্ন ধরনের চিন্তা করে, প্রয়োজনীয় চিন্তা, ইতিবাচক চিন্তা, নেতিবাচক চিন্তা ইত্যাদি ইত্যাদি, এবং এটাই স্বাভাবিক। কিন্তু এই চিন্তা যখন মানুষের দেহ মনকে অসুস্থ করে তোলে, তখন চিন্তার পরিবর্তন করা প্রয়োজন। এ বিষয়ে শিবানী দিদি বলছেন, একজন সুস্থ মানুষের মনে যদি কারোর প্রতি ক্রমাগত রাগ বা বিরক্তি জন্মাতে থাকে কিংবা কারোর প্রতি রাগের সৃষ্টি হয়, তখন সেই বিরক্তি বা রাগের চিন্তার প্রকোপ কিন্তু প্রথমে তার নিজের শরীরের উপর পড়ে, এরপর তার কথায় ব্যবহারে অন্যের উপর পড়ে। উদাহরণস্বরূপ, কোনো কিছু জ্বালানোর জন্য একটি দিয়াশালাই কাঠির প্রয়োজন। কাঠিটি যখন দিয়াশালাইয়ের গায়ে ঘষা খেল, তখন সেই কাঠিটি কিন্তু প্রথমে নিজে জ্বলে উঠল এবং ধীরে ধীরে নিজে পুড়তে পুড়তে অন্য কিছুকে জ্বালিয়ে দিল। তেমনি মানুষ তার রাগ বা বিরক্তির জন্য আগে নিজে জ্বলে শরীরকে বিষাক্ত করে তোলে, পরে কথা বা ব্যবহারের দ্বারা এর প্রকাশ ঘটলে তখন ঝগড়াঝাটি থেকে আরম্ভ করে মারামারির পর্যায়েও চলে যায়। আর যদি এর প্রকাশ না ঘটে, তখন ক্রমাগত এই বিরক্তি বা রাগ চেপে রাখতে রাখতে অনেকে বিভিন্ন ধরনের রোগের শিকার হয়। কারোর টিউমার হয় বা হাতে পায়ে ব্যথা হয়, কারোর বা পেটের সমস্যা দেখা দেয় কিংবা মৃগী রোগের শিকার হয় কেউ কেউ। অর্থাৎ এইসব বিরক্তি বা রাগের প্রকোপ শরীরের মাধ্যমে প্রকাশ পায়। যেমন কখনো দেখা যায় কারোর হয়তো শরীরের কোনো অঙ্গে একটি টিউমার হয়েছে, ডাক্তারবাবু তা কেটে ফেলে রোগীকে ভালো করে দিলেন, কিন্তু সেই সাথে এও বলে দিলেন সাবধানে থাকবেন, নতুবা আবার হতে পারে। কেন এ কথা বলেন ডাক্তারবাবুরা? প্রকৃতপক্ষে টিউমার তো হলো সেকেন্ড স্টেজ, প্রথম স্টেজ তো হলো মানুষের মন। তাই প্রথমে মন থেকে বিদ্বেষ, বিরক্তি, ভয়, প্রতিহিংসার মনোভাব ইত্যাদি অপসারণের প্রয়োজন। মনটা স্বচ্ছ করে নিলে আর কোনোদিনই টিউমার হবে না আশা করা যায়। এই জন্য শরীরকে সুস্থ রাখতে হলে ঈর্ষা, হিংসা, বিরক্তি, ঘৃণা ইত্যাদির দ্বারা মনকে ভারী না করে ক্ষমাভাব মনে রেখে সদা হালকা থাকতে হয়। দুঃখদায়ী অতীতকে ভুলতে হয়। নিরন্তর শুভচিন্তা, পজিটিভ চিন্তা করতে হয়। নতুবা এই বিরক্তি, ঘৃণা, ক্রোধ ইত্যাদি মনে জমতে জমতে একদিন টিউমার রূপে বা অন্য কোনো অসুখ রূপে শরীরে প্রকাশ পেতে পারে। এরপর যা কিছুই ঘটুক না কেন তা জীবনেরই অংশ বা পার্ট অফ লাইফ মনে করে সর্বদা খুশিতে থাকতে হয়।
তবে মনের এই স্বচ্ছতা বা হালকা ভাব রাখা বা মনকে খুশিতে রাখা তখনই সম্ভব হয় যখন মানুষ আধ্যাত্মিকতার মধ্যে থাকে। আধ্যাত্মিক মানুষের চিন্তাধারা এক উচ্চ তারে বাঁধা থাকে। এই উচ্চ ভাব মানুষকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। এই জন্য সর্বদা গৃহে আধ্যাত্মিক জ্ঞানের কথা আলোচনা করতে হয় এবং ভজন কীর্তন শুনতে হয়। সেই সাথে নিয়মিত ধ্যান, প্রার্থনা ও মেডিটেশন করাও প্রয়োজন। এর দ্বারা পরিবারের সব সদস্যদের মন ভালো থাকে এবং শরীরও সুস্থ থাকে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।